বনগাঁ লোকসভা কেন্দ্রের গয়েশপুর বেদী ভবনের কাছে রাস্তার উপর বিজেপির গয়েশপুর শহর মণ্ডল সাধারণ সম্পাদক সুবীর বিশ্বাসকে রাস্তায় ফেলে মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। একই সঙ্গে আক্রান্ত হন বিজেপি কর্মী জয়ন্ত জয়ধর। আক্রান্ত সুবীর বিশ্বাসের অভিযোগ, ভোটারদের ভোট গ্রহণ কেন্দ্রে যেতে বাধা দিচ্ছে তৃণমূল। প্রতিবাদ করায় তৃণমূলের কর্মী সমর্থকরা রাস্তায় ফেলে বিধায়ককে মারধর করে। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আমার সাথে জয়ন্ত, আমাদের জয়ধর 269 নম্বরের বুথ প্রেসিডেন্ট, যেভাবে মেরেছে, এইভাবে গণতন্ত্র লুণ্ঠন করছে।
কে মারলো?
পুলিশ নীরব দর্শক, কিছু করতে পারছে না।
কেন মারলো?
কেন মারলো?
রাজুর মতন একজন মানে সাংঘাতিক একজন।
কেন মারলো?
আমরা দুজন আসছিল, ওনাদেরকে বলছি আপনারা আসেন, আপনারা ভোট দেন। সঙ্গে সঙ্গে দুজনকে, আমাদের তিনজন ছিলাম গাড়ি, তিনজনকে ধরে একদম রাস্তায় ফেলে মারছিল।
গালি গালাজ।
কারা কারা মারলো?
তৃণমূলের দুষ্কৃতী।
আপনারা কি, আপনারা কোন দল?
এইখানে এখনো আছে ওরা।
আপনারা কোন দল?
আমরা বিজেপি করি।
আপনাদের অপরাধ তো কি? মারার কারণটা কি আপনাদের?
আমরা জাস্ট আমাদের ভোটারদের জাস্ট আটকাচ্ছিল, তাদেরকে বলছিলাম আপনারা আসেন, ওদেরকেও আসতে দেয়নি, আমাদের ধরে রাস্তায় এইখানে এইমাত্র জাস্ট।
আপনার নাম কি?
জয়ন্ত জয়ধর।
আরে আপনার নাম কি?
269 বুথ সভাপতি।
মেরেছে কাকে আপনাকে?
আমার নাম সুবীর বিশ্বাস, গয়েশপুর শহর মণ্ডলের সাধারণ সম্পাদক।
কি বিষয়টা কি হয়েছে?
যে বিষয় হচ্ছে, রাস্তা দিয়ে ভোটাররা ভোট দিতে যাচ্ছে, তাদের ওরা বকা হুমকি টুমকি দিয়ে পাঠিয়ে দিচ্ছে। আমরা বলেছি না, আমরা পাশে আছি, আসুন যান ভোট দিন, নিজের ভোট নিজে দিন, আপনাদের যাকে ভালো লাগে তাকে ভোট দিন। কিন্তু তৃণমূলীরা গালি গালাজ, একটা মহিলা আছে জানি না নাম কি, কি অজস্র মানে বাজে ভাষায় গালাগালি করলো, মারলো আমাকে ফেলে। ওর বাইরের থেকে সব ছেলেমেয়ে নিয়ে জাম করেছে। পুলিশকে আমি বারবার করে বলছি, আমি সেক্টর অফিসারকে বারবার ফোন করে বলেছি জায়গা গলিগুলো আপনারা ফাঁকা করুন, কিচ্ছু করছে না, নীরব দর্শক তারা, তারা তৃণমূলের দলদাস হয়ে কাজ করছে।
কি নাম?
এইভাবে।
আপনার কি নাম?
আমার নাম সুবীর বিশ্বাস। আমার যদি কিছু হয়ে যায় তার জন্য টোটাল দায়ী ক্যালেস্টার রাজু, দাদা শ্যামল সরকার, রাজু সরকার। চলো না, আমরা সব বলবো রাস্তা অবরোধ করবো এখন। এই চলো রাস্তা অবরোধ করবো।
পার হয়নি, তার মধ্যেই আপনাদের কর্মীদের আক্রান্ত করা হচ্ছে, এটাকে কি বলবেন?
টিএমসির পায়ের তলায় মাটি নেই, রেজাল্টটা দেখবেন যখন তখন বুঝবেন। যার জন্য ভয় পেয়ে সাপ যেমন ভয় পেয়ে ছোবল দেয়, ওরাও ভয় পেয়ে ছোবলটা দিচ্ছে।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.